তো বন্ধুরা আমি যাচ্ছি উল্টা রথে। তো চলো দেখো বৃষ্টি পড়ছে, এর মধ্যেই যেতে হবে, কেন সোজা রথে গিয়েছি ওর জন্য উল্টা রথেও যেতে হবে। চলো যাই হোক, আমার মেয়ে তো জুতা পরে চলে গেছে। এই যে জুতাগুলা, এগুলাই পরি না। দে দে জুতাটা দে, পরে আসছি দেখ খালি আমি এগুলা পরে যাবো। ওই দেখো
কি আনতে বললি?
ও হাসি পাচ্ছে।
খজা খজা গজা না খজা কি বলে?
কি আনবো? খজা আনবো, খুঁজে খুঁজে।
কি খজা গজা কিছু একটা বলে।
দেখো কত জল হয়ে গেছে, দেখছো? বাবা।
তো আমরা কিন্তু মেলার কাছে চলে এসেছি। এই যে প্রকৃতির দৃশ্যটা তোমাদেরকে দেখানোর জন্যেই আমার মেয়ে ক্যামেরা বন্দি করেছে। দেখো কত সুন্দর দৃশ্য।
সেই লাগতেছে দেখতে গো, আকাশটা কালো হয়ে আছে।
এখানে একটা গান দিয়ে
তো আমরা কিন্তু মেলার কাছে চলে এসেছি। এই যে প্রকৃতির দৃশ্যটা তোমাদেরকে দেখানোর জন্যেই আমার মেয়ে ক্যামেরা বন্দি করেছে। দেখো কত সুন্দর দৃশ্য।
সেই লাগতেছে দেখতে গো, আকাশটা কালো হয়ে আছে।
এখানে একটা গান দিয়ে
দোকানটা বসে
দোকান বসে নাই, কি কষ্ট, খাজার দোকান বসে নাই।
চলো দেখা তো
কুড়ি পাচ্ছেন মাত্র কুড়ি টাকা।
হ্যাঁ,
মাত্র কুড়ি টাকা। এবিসিডি সেট পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। কি সেট পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। বাচ্চাদের খেলনার বন্দুক পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। ব্যাডমিন্টন পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। মোটর সাইকেল পাচ্ছেন।
জানি না ভগবান আমার মোবাইলটাকে কতদিন ঠিক রাখবে আর তোমাদেরকে এইভাবে আমি ভিডিও দিতে পারবো। কারণ হচ্ছে আমার মোবাইল খুব ডিস্টার্ব করছে, গরম হয়ে যাচ্ছে। তো এই মোবাইলেতে আশা করি আমি বেশি ভিডিও দিতে পারবো না, পারছিও না। দেখবা তোমরা আমি কম কমই ভিডিও দিচ্ছি। আমি কি দিয়ে কী করব না করব আমি না বুঝতেই পারছি না, মানে টাকা হাতে না থাকলে যা হয় আর কি। তো তোমরা যদি সাহায্য করো, সাহায্যের হাতটা যদি বাড়িয়ে দাও, তাহলেই আমি আমার ভিডিও নিয়ে আমি এগোতে পারবো। আর তোমরা যদি পাশে না থাকো তাহলে তো আমি পারবো না। তো আশা রাখছি আমি তোমাদের কাছে যে তোমরা সাহায্যের হাতটা আমাকে বাড়িয়ে দেবে, তাহলেই আমি একটা ভালো মোবাইল নিতে পারবো আর তোমাদেরকে এইভাবে সুন্দর সুন্দর ভিডিও আমি দিতে পারবো। ধন্যবাদ তোমাদের।
পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। লেডিস সামগ্রীর মধ্যে পাচ্ছেন আয়না পাচ্ছেন পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। ফেস পাউডার পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। ক্লিপ পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। নেল পালিশ পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। চুড়ি পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। কাঁকড়া ক্লিপ পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। মালা পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। মোটর সাইকেল পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। গাড়ি পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। চাবি রিং পাচ্ছেন মাত্র কুড়ি টাকা।
বাচ্চাগুলা টানতে পারতেছে না।
আমাদের দোকান
ছোট বাচ্চাটাকে দিবি? হ্যাঁ।
বড় বা বড় ভাই
হাই রে হাই, দেখো টাইনে যাচ্ছে, টানতে আর পারতেছে না।
হরেক মাল
ড্যামগুলো দিয়েছে,
কুড়ি টাকা, কুড়ি টাকা,
একটা দাম ছিল
না, চিন্তা কর, আগে ওদের ফুচকা মাখতে মাখতেই ব্যায়াম হয়ে ও।
কুড়ি টাকা। রাসবাড়ি পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। লবণদানি পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা। নেল পালিশ পাচ্ছেন মাত্র কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা। কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা। পাচ্ছেন মাত্র কুড়ি টাকা। মাত্র কুড়ি টাকা।
পাঁচটা গজা ওই যে দিচ্ছে নাকি, দিয়ে দিচ্ছে, দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, খালি হাফ কেজি পঞ্চাশ বলো।